আজ শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ও শিবপুর কেন্দ্রের বিধায়ক মন্ত্রী মনোজ তিওয়ারির উপস্থিতিতে ইছাপুর মিলন সংঘ প্রাঙ্গণে শিবপুর এলাকার কর্মী সমর্থক ও সাধারণ মানুষকে নিয়ে একটি বিজয় সম্মিলনীর আয়োজন হয়। আজকের এই সভায় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া সদরের সাংসদ প্রসূন ব্যানার্জি, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, মহেন্দ্র শর্মা। আজকের এই বিজয় সম্মিলনীতে গোটা শিবপুর কেন্দ্র মাঠে উপস্থিত ছিলেন। মঞ্চে নাচ, গান ও বক্তব্যের মাধ্যমে মেতে ওঠে গোটা মাঠ। পরে আমাদের সংবাদদাতাকে মন্ত্রী মনোজ তিওয়ারি জানান, আপনাদের মাধ্যমে আমি প্রত্যেককে বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ঘন্টু গোপাল মন্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর, বাংলা আমার জীবন আনন্দ, দেখি বাংলার মুখ, বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি আর আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার, বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত দিন। দিয়ে লক্ষ কোটি অনুরাগের মনে এটাই প্রার্থনা। आंखें तेरी शबनमी, चेहरा तेरा आईना, तू है उदासी जीने के एक वजह। ओ आंखों से पढ़ के तुझे दिल पे मैंने लिखा है, तू ही दिल है मेरा।
রোমাঞ্চক খাওয়াবো। এই সত্তর বছর বয়সে দু কেজি মাটন খাওয়াবো, পাঁঠার মাংস চায়ের সাথে সাথে। ঠিক আছে দাদা? এবার এবার আমি দাদাকে আমি দাদাকে যখন আমি মাইকটা ধরেছি, ভালোবাসি তো অনেক, অবশ্যই এই সুযোগটা নিয়ে দাদাকে এইখান থেকেই আবেদন করব। দাদা পরে হয়তো আমাকে বকবে, কিন্তু এই সুযোগটা ছাড়া যায় না, মানে রাজনীতির ময়দানের সুযোগ কোনোদিন ছাড়তে নেই। তাই দাদাকে বলছি, দাদা এই ছাব্বিশে নির্বাচনের আগে আমি এমপি ল্যাডে অনেক কটা কাজ আমাদের শিবপুরে করে দিতে হবে।
ঠিক আছে, কোনো ব্যাপারই না। ইয়েস, জয় বাংলা। সব ভালোভাবে থাকবে, যেটা বলছে করবে, ঘরে নিয়ে যাবে, পুরো মানুষের জন্য।
দাদা করেছে আমাদের জন্য বাইশ নম্বর ওয়ার্ডে একটা বড় রাস্তা এমপি ল্যাডে করা হয়েছে ওনার সহযোগিতায়। আমরা অনেক শীঘ্রই ওই রাস্তাটার ওপেনিং করতে চলেছি, আর আশা করব দাদা এখানে হ্যাঁ করেছে, অনেক কটা জায়গা এমপি ল্যাডে দাদা করে দেবে বলেছে।
এবারে আমরা একটু কল্যাণদাকে বরণ করে, কল্যাণদার জন্য একটু করতালি দিতে হবে। কল্যাণদার হাসিটাও খুব সুন্দর।
সব জনপ্রিয় মানুষ।
কল্যাণদা সবসময় মজা। হ্যাঁ একদম, কল্যাণদা আমাদের ভীষণ ভালোবাসেন। আর আর সেই সঙ্গে সঙ্গে ইন্দ্রনীলদাকে একটু বরণ করে নিতে হবে। ইন্দ্রনীলদাকে একটু বরণ করে নেওয়া যাক। কল্যাণদা, হ্যাঁ কল্যাণদা, যে কথা বলছিলাম, কল্যাণদা আমাদের খুব প্রিয় মানুষ।
সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রতিটি ব্লকে ব্লকে বিজয় সম্মিলনীর যে নির্দেশ, সেই নির্দেশকে পাথেয় করে আজকে এই বিজয় সম্মিলনী অনুষ্ঠান।
শ্রেষ্ঠ পুজো মা দুর্গা, দুর্গা পুজো আমরা জানি, আর এটাই আছে। আমরা সারা বছর এই দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি পুজো কবে আসবে। আমরা প্রত্যেক প্রান্তের ধর্মের মানুষ একত্রিত হয়ে একসাথে একসাথে এসে আমরা উদযাপন করব, আর সেটাই করেছি অবশ্যই। আর আপনারা জানেন প্রত্যেক বছর পুজো শেষ হওয়ার পর আমরা বিজয় সম্মিলনী করি। গত বছরও অনেক ভালোভাবে সাফল্য বড় করে হয়েছিল, এই বছরও আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা আভাস দেখতে পাচ্ছেন কত মানুষ আমাদের শিবপুর তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কটা কর্মীরা উপস্থিত আছে, স্থানীয় মানুষরা আছে। সকলকেই আপনাদের মাধ্যমে শুভ বিজয়া জানাবো।
দাদা সামনে
দেখো, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যর বাংলার অগ্নিকন্যা, উনি ওনার নির্দেশ সবসময় থাকে। উনি সবসময় বলে প্রত্যেক বছরই আমাদের পুজোর পর বিজয় সম্মেলনী করতে হবে। এইখানে আমাদের কর্মীদেরকে একসাথে মানে উদযাপন যেটা থাকে, দুর্গাপুজো অবধি তো শেষ হয় না, আজকের দিন অবধি কন্টিনিউ করা হয়। আর দেখো, নির্বাচনটা নির্বাচনের সময় থাকবে, কিন্তু এইটা হচ্ছে মানুষকে একসাথে এসে আমরা জীবনটাওকে একটু উদযাপন একসাথে করতে পারি, তাই জন্য বিজয় সম্মেলনী।
বা কালীর পায়ের তলায় আমার ছবি রাখলে আমি সেই ক্লাব বা বাড়ির পুজোকে অনুদান দেবো, সেটা কি চোখে দেখছে?
<laughs> এক কান থেকে শুনেছি, এক কান থেকে উড়িয়ে দিয়েছি। মা ওপরে আছে, ভগবান ওপরে আছে, তারা ব্যবস্থা অবশ্যই করে দেবে। আর আমাদের দেশের জনগণ সব কিছু বুঝে গেছে কিভাবে কি হচ্ছে গোটা দেশে। সময়ের অপেক্ষা, ছাব্বিশ তো ক্লিন সুইপ হবে এইখানে, যেভাবে দু হাজার একুশ হয়েছিল, শুধু সময়ের অপেক্ষা।
সামনে দীপাবলি, কি শুভেচ্ছা বার্তা থাকবে?
সবাইকে ভালো করে মা মা কালী পুজোর শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, ছট পুজো আসছে। আপনাদের চ্যানেল চ্যানেলের মাধ্যমে প্রত্যেক কটা অডিয়েন্সকে আমার শুভেচ্ছা রইল, পুজোটা ভালো।